গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন দেখো সকালবেলা, সকাল বলতে নটা বেজে গেছে। মুড়ি খাওয়ার পেঁপের তরকারি করেছি, করে রেখে এখন বেরিয়েছি। এই যে দেখতে পাচ্ছ চুবড়ি আর কাস্তে নিয়ে যাচ্ছি মাঠে রান্নার জোগাড় আনতে। আগে যাই, যেয়ে তোমাদের দেখাচ্ছি কি আনতে এসেছি আমি। আর একটু চারপাশটা দেখাবো না তা আবার হয় বলো। এই যে দেখো মাঠ দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু ধান বাড়ি। যাই যেয়ে তারপর দেখাচ্ছি। যে দেখো সবাই দিয়ে যে লাউ শাক বাড়ি দেখতে পাচ্ছ। আমিও যাচ্ছি এক জায়গায়, যাই আগে যেয়ে দেখাই। অনেক দিন থেকে বলছি দেখাবো দেখাবো, যাই আগে। এখানে যে কপি আর বেগুন গাছ বসিয়েছে, কপির সাথে বেগুন। এই যে ধান ফলে গেছে, এগুলো কাটতে হয়ে যাবে আর দুদিন পরেই। এই যে দেখো চলে এসেছি, মাঠে এসেছি। এই যে দেখো লাউ শাক আনতে, আর আনতে এসেছি ঢেঁড়স। এখানে ঢেঁড়স গাছও আছে, দেখতে পাচ্ছ কি না? ভয় লাগছে চোখ টোক যদি থাকে। এই যে ঢেঁড়স হয়েছে দেখতে পাচ্ছ, এই যে এগুলোই তুলতে এসেছি। এই যে দেখতে পাচ্ছ একটা জোঁক, এই যে এইটাই তো সব থেকে বেশি ভয়। মাঠে আসতে আমার একদম ভালো লাগে না এই ভয়ে। দেখতে পাচ্ছ এই যে নড়ছে, এটাই ভয় লাগছে আমার বিশাল। যাই হোক আমি ছটপট করে তুলে নিই, আমি বেশিক্ষণ দাঁড়াতেও চাইছি না, প্রচণ্ড ভয় লাগছে আমার, এক্ষুনি ভয় হাত পা কাঁপছে বলতে পারো। এই যে লাউ শাক বাড়িটাকে তুলি ঢেঁড়স, এই যে ফার্স্ট ঢেঁড়স তুললাম, ভেন্ডি আরও আছে ওদিকে যাই। জোকের ভয়েতেই তোমার পাপা কাঁপছে গো। এই যে দেখতে পাওয়া যাচ্ছে কি না জানি না, একটু পেঁয়াজ ঘুরিয়ে নিলেই এই যে হয়ে গেছে। এই যে দেখো তিনটে তুললাম, অনেকগুলো হয়ে আছে। যা একটা ঢেঁড়স পড়ে গেল ভিতরে। এতগুলো ঢেঁড়স আমি তুলে নিয়েছি। আর লাউ শাক বাড়ির পেছনে এই একটু লাউ শাক বসানো আছে, সেখান থেকেই তুলে নেব। এটা আমাদের না, আমাদের ওইটা লাউ শাক কেটে নিয়ে গেছে, সেই কারণে সেরকম লাউ শাক নেই, ডগ, সেই জন্য এখন বাড়ি চলে যাই ঢেঁড়সগুলো নিয়ে। যা রাস্তায় দেখতে দেখালাম জোঁক, আমি এক সেকেন্ডও দাঁড়াতে চাই না, বাড়ি যাই, যেয়ে তারপর দেখাচ্ছি তোমাদের।
এই যে দেখো বন্ধুরা, এখন রান্নার জোগাড় করতে এসেছি। চাষিবাসীদের বুঝতেই পারছো, রান্না করতে গেলে সবসময় বাজারেই যেতে হবে এরকম কোনো মানে নেই। তো সেইটাই এখন উচ্ছে পারবো। এখানে সেই বাজার থেকে আনে না পাকা উচ্ছে, তো তারই দানা পেকে গিয়েছিল, এখানে ফেলে দিয়ে গিয়েছিলাম। তো এখন উচ্ছে হয়েছে কটা ছোট ছোট, ভাবছি একটু ভাতে দিয়ে দেবো, নাহলে পেকে যাবে, নষ্ট হবে। তার থেকে ভাতে দিয়ে দিলে খাওয়া হয়ে যাবে। দেখাতেও পারছি না, গাছপালা এতই হয়ে আছে। এই যে দেখো এখানেও আছে, এই যে যে দেখতে পাচ্ছ, এই যে এইদিকে হয়ে আছে, এখানে ছোট ছোট আছে, এই সাইডে আছে বড়, ভেতর দিকটায় ওই যে ভেতরে ঝুলছে দেখতে পাচ্ছ, এই যে অনেকটা ভেতরে আছে, ওগুলোই পারবো। কি করে যে ঢুকবো আমি সেটাই তো বুঝতে পারছি না, ভয়ও লাগছে যদি জোক টোক থাকে, সেই ভয়টাই পাচ্ছি। হাতটা কি করে বাড়াই। এই যে দেখো পেয়ে গেছি একটা হাত, আর একটা হয়ে আছে, ছিঁড়তেই পারছি না যে। ওই যে এই যে এই যে দেখতে পাচ্ছ, এই দুটো, দুটোতে হাই চ ফেলে দিলাম আবার। এই যে দুটোতে তো আর রান্না বান্না হয়ে যাবে না, দুটো ভাতেই দিয়ে দেবো। আমি এখন নামি। এই যে দেখো বন্ধুরা, এখানে ঘরে যেখানে যে ঘরটা হয়েছিল, তো এখনও যেহেতু ছাওয়া হয়নি, তো এখানে শাশুড়িমা আর কি লাউ শাক বসিয়েছিল দানা। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাউ শাক হয়েছে। তো এখান থেকেই দুটো ডগ নিয়ে যাব কেটে, আজকে বানাবো লাউ শাকের তরকারি। আর কি কি বানাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে কিন্তু বাজার থেকে কিচ্ছু বাজার নিয়ে এসে নয়, ঘর থেকেই যা হয়েছে তো সেই সব দিয়েই আজকে রান্না বান্না করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই শাক, আজকে শাকের তরকারি করব, আর একটা আনাজে করব, সেটাও কিন্তু আমাদের চাষের। বন্ধুরা উনুন জেলে দিয়েছি আমি, উনুনটা আগে ধরুক, তারপর এবার রান্নাটা বসাবো। এই যে দেখো কি রান্না করব বললাম, এই যে পেঁয়াজটা কেটে নিয়েছি, এই যে পাকা ঢ্যাঁড়স যে তোমাদের দেখালাম, পাকা পাকা মতোগুলো ঢ্যাঁড়সগুলো নিয়েছি, শুধু পাকা ঢ্যাঁড়সের করব ঝাল, শুধু ঝাল। আর এই যে উচ্ছেগুলো ভাতে দেবো বলে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে এই যে লাউ শাকটা কেটে নিয়েছি, বেগুনটাও কিন্তু আমাদের চাষের, শুধু কুমড়োটা একটুখানি ছিল, আর আলু তো চাষের বটেই, কারণ ওটা স্টোরে দেওয়া থাকে, মাঝে মাঝে আনা হয় শেষ হয়ে গেলে। আর কুমড়োটা একটুখানি ছিল, দিয়ে দিয়েছি এতেই। নিরামিষই হবে বড়ি দিয়ে।
উনুনটাই যে ধরে গেছে, এবার আমি রান্নাটা করে নিই। মেয়ে এখানে যে বালি নিয়ে দেখো না কি করছে, বদমাইশি করছে। মেয়ের স্কুল আছে।
আর বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি।
তো যাই হোক, বেশি বকবক করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি আগে ঝটপট রান্নাটা করে নিই। এই যে দেখো, একদম নিরামিষ করবো তো, লাস্টে সম্বুরে নেবো। এই যে বড়ি নিয়ে এসেছি, বড়িগুলো আগে ভেজে নিই, নিয়ে তারপরে শাকটা দিয়ে দেবো। আর শ্বশুরমশাই যদি বাজার থেকে মাছ আনে তাহলে মাছ করব, আর না হলে দেখা যাক কী হয়, নাহলে ডিম ভেজে দেবো। বললো আর কিছু রান্না করতে হবে না, ডাল করতে বারণ করলো, যেহেতু আমার মেয়ে খাবে না সেই জন্য আরও মনে হয়। যাই হোক, এই যে দেখো বড়িটা আমার ভাজা হয়ে গেছে, আর আনাজগুলো দিয়ে নিই। দিয়ে এবার ভালো করে এটা একটু কী বলে হেলেনি দিয়ে নিই, একটা বলে ভাজা ভাজা একটু করে নিই। হয় এমন খুন্তি মারছে আঁচ পড়ে গেছে।
এই যে দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। শুধু ঢ্যাঁড়সের ঝালটা সেটা এখনও কড়াই বসানো আছে, সেটা এখনও হচ্ছে, যেহেতু পাকা ঢ্যাঁড়স তো সেটা এখন হোক, আমার এখনও পুজো হয়নি। তো এই যে দেখো এখানে এই যে লাউ শাকের তরকারি করেছি, আর এখানে এই যে শ্বশুরমশাই মাছ এনেছিল, শুধু মাছের ঝাল, আর এখানে যে ডাল আর ঢ্যাঁড়সের ঝালটা হচ্ছে। ব্যাস এটুকুই আজকের রান্না। আর আজকের ভিডিওটা এখান পর্যন্ত। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।